নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কুম্ভমেলার ভিডিও নিয়ে। অনেকদিন ধরেই মনের মধ্যে ইচ্ছে ছিল কুম্ভমেলা দেখব, কিন্তু অনেক রাস্তা, অনেক হাঁটতে হবে শুনলেই বারবার পিছিয়ে এসেছি। কিন্তু শেষের দিকে আর মনকে বাধা দিতে পারলাম না। তাই দাদারা যখন সবাই মিলে যাবে ঠিক করছে, আমিও বায়না ধরলাম যাব। এবং সত্যি একদিন স্কুল ছুটির পর আমরা 2:30টার সময় গাড়ি করে বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। চলতে চলতে সিঙ্গুর পার হলাম, আর ওই সামনে দেখা যাচ্ছে পালসিট টোল ট্যাক্স। যখন এখানে এলাম তখন প্রায় 2টো 20-র মতো বাজে। হঠাৎই পালসিটটা ক্রস করে দেখলাম আমাদের গাড়িটার একটা আওয়াজ হলো। ওই যে লাগেজ ক্যারিয়ারটা থাকে না, ওটায় চাপ পড়ে লাগেজ ক্যারিয়ারটা নেমে এসেছিল। তাই পালসিটের পরই একটা গ্যারেজ দেখে সেখানে মেকানিক দিয়ে আমরা সারাতে লাগলাম। আর যতক্ষণ ওনারা গাড়িটা সারাচ্ছিলেন তখন দাদা বোনপো সবাই মিলে প্রয়াগরাজের যে একটা ব্যানার করেছিল সেটাকেই লাগানোর চেষ্টা করছে। তারপর গাড়িটা সারিয়ে আমরা উঠে পড়লাম। রাস্তায় যেতে যেতেই শক্তিগড়ের ঠিক আগে অস্তগামী সূর্যের রক্তিম আভা যেন চারিদিক রাঙিয়ে দিচ্ছিল। যেদিকে তাকিয়ে দেখি বারবার মনে হচ্ছিল যে তাকিয়েই থাকি ওই অস্তগামী সূর্যের দিকে। হয়তো বয়স হচ্ছে, এই পৃথিবীর মায়া যেন বেড়ে চলেছে, তাই হয়তো প্রকৃতির সব কিছু এখন এত ভালো লাগে। 5 বছর আগেও এই অস্তগামী সূর্যের মনোরম দৃশ্য এত সুন্দরভাবে আমি হয়তো লক্ষ্য করিনি, কারণ সুন্দরবনে থাকাকালীন এই রকম সূর্য প্রতিদিন নদীর জলে ডুব দিত, আমি তখন এত ভালো করে দেখতাম না। এখন যেন মনে হয় সূর্য অনেকটা আমার কাছে চলে এসেছে আর অনেকটা যেন বেশি প্রিয়, হয়তো বয়সোচিত ভারে। দেখতে দেখতেই আমরা দুর্গাপুর ক্রস করলাম, সন্ধ্যা ঘনিয়ে এলো এবং এর মাঝখানে মনে হলো যে একটা কোনো জায়গায় দাঁড়িয়ে একটু চা খেলে খুব ভালো হয়। তাই আমরা সবাই মিলে নেমে পড়লাম একটা চায়ের দোকানে। সেখানে নামার কারণ আরও একটা, ওই লাগেজ ক্যারিয়ারটা আবার মনে হচ্ছে নাটগুলো ঢিলে হয়ে গেছে, তাই আমরা চা খেতে খেতে আবার লাগেজ ক্যারিয়ারটা ঠিক করা হলো। আসলে আমাদের দুই ভাই, এক রাজু এবং অনুমামা দুজনে মিলে এই কাজগুলো করছিল। সত্যি দুজনে না থাকলে আমাদের কি হতো বলতে পারছি না। সারা রাত গাড়ি চলার পর আবার সূর্যাস্ত দেখতে পেলাম। সত্যি দিনটা বড়ই মধুর।
ভোরের আলো যখন ফুটছে তখন আমরা সাসারাম, তারপরে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে চা খেয়ে আবার ছুটতে লাগলাম বেনারসের উদ্দেশ্যে। এখানেই একটা হোটেলে আজকে আমরা থাকবো আর সকালে বেনারস মন্দির দেখব। সত্যি আমাদের দিনটা ভালো ছিল এই কারণেই, আমার বাড়ি থেকে 811 কিলোমিটার রাস্তা প্রয়াগরাজ, কিন্তু এতটা রাস্তা আমরা এতটুকু জ্যাম পাইনি। আমরা বেনারস থেকে রাত 11টার সময় বের হয়েছি এবং প্রয়াগরাজে যাব বলে মাঝখানে একটা ধাবায় আমরা কিছুটা খেয়েছি, তারপরেই প্রয়াগরাজের উদ্দেশ্যে। এই যে সামনে এখানে কিছুটা জ্যাম হয়তো 10 মিনিটের মতো পেয়েছিলাম, তারপরেই, কারণ এখান থেকে একটা টার্ন নিতে বলছে, সেই টার্নটা নিলেই প্রয়াগরাজের রাস্তাটা অনেক কাছে হয়ে যাবে। যত এগিয়ে যাচ্ছি ততই দেখা যাচ্ছে প্রয়াগরাজের ব্যানার, প্রয়াগরাজের ফেস্টুন আর ত্রিবেণীটা।
Right lane to take the ramp to Grand Trunk Road.
মনটা মনে হচ্ছে না এবার হয়তো আমরা সত্যি প্রয়াগরাজে যেতে পারবো, কুম্ভমেলা নিজের চোখে দেখতে পারবো। এত লোক কিসের টানে, এত রাস্তা, এত ভিড় ঠেলে দিন রাত প্রতিদিন ছুটে চলেছে, এই অদেখা রূপ দেখতেই আমি বেরিয়ে এসেছি।
Continue for 19 kilometers. In 100 meters, make a U-turn.
সত্যি মানে ভাবলেও অবাক লাগে, এই যেখান থেকে টার্ন নিচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছি যে লোক কাতারে কাতারে এগিয়ে চলেছে।
Make a U-turn.
রাত এখন 2টো, এরকম সময়ে মানুষ হাঁটছে, ওই যে দেখা যাচ্ছে সামনে মানুষ শুধু নেমে হেঁটে চলেছে। বয়স্ক, ছোট, বড় বাদ নেই, সবাই একসাথে। এই দেখার জন্যই আমি এত দূর ছুটে এসেছি।
In 100 meters, at the roundabout, take the third exit onto Grand Trunk Road, Jhansi Road.
প্রায় 16 ঘন্টা 20 minute রাস্তা আমরা এইভাবে এসেছি। যত এগিয়ে চলেছি ততই ভাবছি জানি না কোথায় গিয়ে গাড়িটা রাখবো আর কতটা হাঁটতে হবে।
In 300 meters, at the roundabout, take the first exit onto Grand Trunk Road, Jhansi Road.
আমরা দেখতে দেখতে সেই ব্রিজের মুখে এসে পড়েছি, যেখান দিয়ে পুরো মেলাটা উপর থেকে দেখলে চোখ ঝলসে যাবে আলোর ঝলকানিতে। রাত 2টোর সময় মানুষ, এত মানুষ হেঁটে চলেছে প্রয়াগরাজের উদ্দেশ্যে। এখানে দিন রাত সব একাকার, সব মানুষ একসাথেই চলেছে। যত ভোর ভোর যাওয়া যায় তত তাড়াতাড়ি ফিরে আসতে পারবে, যত সকাল হবে বেলা হবে তত মানুষের ঢল নামবে।
না, আমাকে দাঁড়ান।
আমরা একদম ব্রিজের মুখে এসে পৌঁছেছি। এরপরেই আমাদের চোখের সামনে উদ্ভাসিত হয়ে উঠল সেই রূপ, যে রূপ দেখার জন্য 17 ঘন্টা ধরে আমরা গাড়িতে রয়েছি। উঠেছি ব্রিজে, আর ওই দূরে আলোর ঝলকানি। গাড়িতে যারা ঘুমিয়েছিল এই আলোর ঝলকানি দেখার পর তাদেরও ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙা চোখে উঠে এই অপরূপ দৃশ্য দেখে তারা হতবাক। অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এই রাস্তা, আর নিচে তাঁবু, বিভিন্ন থাকার জায়গা সবই আলোয় আলোকিত। আমরা গাড়ি দাঁড় করিয়ে একটু ব্রিজের সামনে নামলাম। খুব ইচ্ছে করছিল, এই ব্রিজে দাঁড়ানো উচিত না, এমনকি পুলিশ দেখলে ফাইনও করতে পারে, কিন্তু না দাঁড়িয়ে থাকতে পারলাম না। কয়েক মিনিটের জন্য একটু দাঁড়ালাম আর দেখলাম যতদূর চোখ যায় শুধু তাঁবু আর তাঁবু আর আলোর ঝলকানি। কত মানুষ এখানে রয়েছেন, প্রত্যেক দিন স্নান করছেন সঙ্গমে, আখড়ায় আখড়ায় ঘুরছেন, সাধু সন্ন্যাসীদের সঙ্গ দিচ্ছেন, আবার বাড়ির পথ ধরছেন। এই এক অপরূপ দৃশ্য, অপরূপ মেলা, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা খুব কঠিন। আমরা এই দৃশ্য দেখে ব্রিজটা ঠিক পার হয়েই একটা সেনা ক্যাম্পে নিজেদের গাড়ি পার্কিং করে ওইখান দিয়েই একটা রাস্তা ছিল, সেখান থেকে আমরা এগিয়ে চলেছি সঙ্গম ঘাটের দিকে। এখন বাজে 3:20। রাস্তায় দাঁড়িয়ে গাড়ি পার্কিং করে সবাই মিলে এগিয়ে আসতেই প্রায় 1 ঘন্টা কেটে গেছে। এবার আমাদের চলা শুরু। আমরা শুধু চলছি না, আমাদের সাথে শত শত লোক এগিয়ে চলেছে।
এ যেন ভারতবর্ষের এক অখণ্ড রূপ। দেখুন, পোটলা পুটলি সমেত বয়স্ক, বৃদ্ধা, ছোট বড় কোনো ভেদাভেদ নেই, সবাই যে যার গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। কারো মাথায় ব্যাগ, কারো হাতে পুঁটলি, কেউ বা বাচ্চার হাত ধরে, নয়তো কোলে তুলে, আবার কেউ একা। সবাই এগিয়ে চলেছেন। আর হারিয়ে যাওয়ার ভয়ে লম্বা দড়ির মধ্যে নিজেদের বেঁধে নিয়েও এগিয়ে চলেছেন অনেকে। শুধু এখানে যে বৃদ্ধ বৃদ্ধারা এসছেন তা না, যুবক যুবতীরাও একে অপরের সাথে ওই দড়ির মধ্যে বেঁধে নিজেদের এগিয়ে নিয়ে চলেছে। কারণ লোক তো এক দুজন না, হাজার হাজার। তাই সব মানুষ যাতে একত্রিত থাকে, হারিয়ে না যায়, তাই এই প্রচেষ্টা। দেখুন, ওই যে হাত ধরাধরি করে সবাই এগিয়ে চলেছে একে অপরের সাথে। ওই যে ওড়নার খুঁট ধরে কিংবা চাদরের খুঁট ধরে এগিয়ে চলা। এ এক সুবিশাল মেলা, জনারণ্য। রাস্তায় যেতে যেতে আমরা একে অপরের সাথে কথাও বলেছি। আমরা বাংলা ভাষাভাষী মানুষ, বেশ অনেকেই হিন্দি ভাষায় কথা বলছেন। ভালো হিন্দি বলতে পারি না, আধা ভাঙা হিন্দিতে বিহার, উত্তরপ্রদেশ মানুষের সাথে আমরা কথা চালাচ্ছি, কিংবা তামিলনাড়ু, গুজরাটি, কন্নড়, উড়িয়া এরকম ভাষাভাষীর মানুষকেও দেখলাম, তারাও নিজেদের মধ্যে কথা বলতে বলতে এগিয়ে চলেছে। এ যেন একটা গোটা ভারতবর্ষকে এক সুতোয় বেঁধে দিয়েছে। যতদূর চোখ যায় শুধু লোক আর লোক, লোকে লোকারণ্য। আমরা এসে দাঁড়িয়েছি কচ্ছপদ্বারের সামনে। অনেক রাস্তা হাঁটতে হবে, যারা আসবেন যারা যাবেন হাঁটতে হবে, এই মানসিকতা নিয়েই চলতে হবে। এসে পৌঁছালাম নন্দীদ্বার। হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। বহু লোক, মাঝে মাঝে ভাবছি হারিয়ে যাব না তো। খুঁজছি নিজেদের সঙ্গী সাথীদের। সকলেই একসাথে থাকার চেষ্টা করেছি। যারা যাবেন তাদেরকে বলছি সবাই একসাথে থাকার চেষ্টা করবেন। আমরা এসে পৌঁছেছি সেই মাইন্দক্ষণেও সঙ্গমদ্বার। এখান দিয়েই সঙ্গমে যাওয়ার রাস্তা।
সঙ্গম ঘাট হ্যাঁ, আমরা সঙ্গম ঘাটে এসে পড়েছি।
প্রচুর ভিড়।
স্নান করতে পারবো কিনা জানি না, কিন্তু এতক্ষণ এসেছে, এটাতেই আনন্দ। এই দেখাটাও একটা অন্যরকম, এত লোক একসাথে যাচ্ছে আসছে।
এখনও মনের মধ্যে দোলাচলতা, স্নান করতে পারবো কিনা, কারণ এত লোক, নামবো কী করে, লোকে লোকারণ্য। কিন্তু মনের যে টান, তাই নেমেই পড়লাম স্নান করতে। যেদিকে চোখ যায় শুধু লোক আর লোক। প্রাচ্য পাশ্চাত্যের যেন এক মেলবন্ধন, বহু জাতির একত্রীকরণ। এখানে কে কোন জাত কেউ দেখছে না, কে কোন ভাষায় কথা বলে কেউ জানে না, কিন্তু সবার একটাই উদ্দেশ্য, স্নান করা। তাই সকল বিবাদ বিভেদ ভুলে একসাথে পা মিলিয়ে একইভাবে সবাই যেন ভারতবর্ষের পবিত্র এবং সুন্দর রূপে ধরা পড়ছে চোখের সামনে। মা গঙ্গাকে পুজো করে আমিও কুম্ভ স্নান করলাম। হর হর মহাদেব, সকলকে ভালো রেখো বাবা, সকলের মঙ্গল করো। বসেছি নানান মেলা, কিন্তু এত লোকের ভিড়, এই ভিড়ের মধ্যে হঠাৎ এক সাধু বাবার সঙ্গে দেখা, ওনার সাথে একটু কথা বলে আবার এগিয়ে চলা। কারণ এই মেলায় যদি সমস্ত মানুষ এসে দাঁড়িয়ে পড়ে তাহলে তিল ধারণের জায়গা থাকবে না। তাই যারা আসছে, স্নান করছে, আবার নিজেদের গতিতে এগিয়ে চলেছে। এভাবেই একদল আসছে, একদল যাচ্ছে। যখন স্নান করে ফিরে আসছি তখন ব্রহ্মমুহূর্ত, ওই সূর্য উদয় হচ্ছে, দূরে দেখতে পাওয়া যাচ্ছে সঙ্গমের ঘাট থেকে। কচ্ছপ দাঁড়িয়ে এসে দেখতে পাচ্ছি সূর্যের রৌদ্রের আভা চারিদিকটাকে আলোকিত করে তুলেছে। গুটি গুটি পায়ে আমরা এবার এগিয়ে চলেছি। যে পথে এসেছিলাম সেই পথে আর ফেরত যেতে পারছি না। যখন এসেছিলাম অনেক রাত, তারপরে ব্যারিকেড করে দিয়েছে, তাই আমাদের আরও 2 কিলোমিটার এক্সট্রা ঘুরে আমাদের গাড়ির কাছে পৌঁছাতে হলো। গাড়িতে উঠেই সোজা অনেকটা দূর আসার পর আমরা সাসারাম ক্রস করে একটা হোটেলে এলাম খেতে। তারপর সেদিন রাতে ফিরতে পারিনি, ছিলাম বুদ্ধগয়া। পরদিন সোজা বাড়ি। আর এই দুজন মানুষ, রাজু আর অনুমামা, এরা ছাড়া আমাদের মালপত্র আমরা ঠিকমতো তুলতে নামাতে পারতাম না। তাই অনেক ধন্যবাদ ওদের। আর ঈশ্বরকে প্রণাম জানালাম এত সুন্দর একটা জায়গা ঘুরে আসার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা সকলে খুব খুব ভালো থাকবেন। হর হর মহাদেব।